আমার আর মাথা কাজ করছে না, না আমি আর অপেক্ষা করতে পারছি না। জবাব, আমি একটা কাজ করি, আমি এক্ষুনি গুরুদেবকে ফোন করি। যদি কাজটা অন্য কারো হাতে চলে যায় তখন? না না। হ্যালো।
হ্যালো, পরম সেনগুপ্ত বলছেন?
বলছি।
আমার নাম কেদারনাথ রায়চৌধুরী। আমাকে আপনাদের কথা গুরুদেব বলেছেন।
হ্যাঁ বলুন।
আমার বাড়িতে এক ধর্ম সম্মেলনে আপনাদের রান্নার দায়িত্ব দিতে চাই। আপনি আজ বিকেলে আপনার স্ত্রী জবারানী সেনগুপ্তকে নিয়ে আমার এখানে চলে আসুন। টাকা পয়সা নিয়ে চিন্তা করবেন না, পুরোটাই অ্যাডভান্সে পাবেন। রাখছি।
ছোটদাবাবু, কে কে ফোন করেছিল?
হ্যাঁ জবা, গুরুদেব যার কথা বলেছিলেন উনি ফোন করেছিলেন, মিস্টার কেদারনাথ রায়চৌধুরী।
ও, কি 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 বললেন?
জবা, ঠাকুর তোমার কথা শুনেছে।
চোর, কাল রাতে চোর ঢুকলো কেন এ বাড়িতে? কেন ঢুকলো চোর? চোরটা কি কিছু আন্দাজ পেয়েছে?
চোর?
দিদি, দিদি, তুমি কখন এলে? তুমি কখন এলে?
চোরের কথা কি বলছিলি?
চোর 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 কাল রাতে এই বাড়িতে। এই বাড়িতে কেন? তোমার ঘরে চোর ঢুকেছিল।
কি?
হ্যাঁ।
আমার ঘরে চোর ধরা পড়েছে?
ধরা তো পড়েনি। এই শোনো না, শোনো না, টাকাগুলো একদম ঠিকঠাক আছে তো? না মানে তুমি রেখেছো যখন একদম সেফ রাখবে আমি জানি, কিন্তু কাল রাত থেকে আমার মাথা ফাতা পাগল হয়ে যাচ্ছে ভেবে ভেবে অতগুলো।
টাকাগুলো আমার ঘরে নেই। তোকে কি আর আমি সাধে বলিনি আমি বাড়িতে নেই? এই মৌকায় তুই যদি টাকাগুলো তোর বাবুজিকে পাচার করে দিতিস তখন? তোকে আমি মোটেই বিশ্বাস করি না।
আমি জানতাম, আমি জানতাম ভগবান ঠিক ঠিক একটা পথ আমাদেরকে দেখিয়ে দেবেন।
জবা, তোমার সততাই তোমাকে পথ দেখিয়েছে, তাই তো ভগবান গুরুদেবের সঙ্গে আমাদের দেখা করিয়ে দিলেন।